2025 সালের নতুন ভাড়া আইন ভাড়াটে ও বাড়িওয়ালা দুই পক্ষের অধিকার, দায়িত্ব ও নিরাপত্তা আরও স্পষ্ট করে দিয়েছে। এখন আর হঠাৎ ভাড়া বাড়ানো, অপ্রত্যাশিত উচ্ছেদ, অতিরিক্ত জমানতের মতো সমস্যায় কেউ পড়বেন না। ভাড়া বাড়িতে ওঠার আগে কোন কোন নিয়ম মানা জরুরি এবং অধিকার নিশ্চিত, তা পরিষ্কারভাবে এই আইনে উল্লেখ রয়েছে। ভাড়া চুক্তি করার নিয়ম: 11 মাসের বেশি ভাড়া চুক্তি হলে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। রেজিস্ট্রি ছাড়া ভাড়া দিলে সর্বোচ্চ 25,000 টাকা জরিমানা হতে পারে। রেজিস্ট্রি করা থাকলে ভাড়াটে অধিকার আইনিভাবে সুরক্ষিত থাকে। অরেজিস্টার্ড চুক্তি ভবিষ্যতে ঝামেলা ও বিরোধ বাড়ায়। রেজিস্ট্রি করা চুক্তি উচ্ছেদ ও বিরোধ কমাতে সাহায্য করে। ভাড়া বাড়ানোর আগে 90 দিনের নোটিশ। ভাড়া বাড়াতে হলে 90 দিন আগেই লিখিত নোটিশ দিতে হবে। বছরে মাত্র একবারই ভাড়া বাড়ানো যাবে। ভাড়া বৃদ্ধির 5% থেকে 10%-এর মধ্যে সীমাবদ্ধ। নোটিশ ছাড়া ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত বৈধ হবে না। নোটিশ না পেলে ভাড়াটে আগের ভাড়াতেই থাকতে পারবেন। জমানতের সীমা: সর্বোচ্চ 2 মাসের ভাড়ায় সমপরিমাণ জমানত নেওয়া যাবে। এর বেশি জমানত দাবি করা আইন বিরোধী। বাড়িওয়ালা জমানতের রসিদ দিতে বাধ্য। বাড়ি ছাড়ার 30 দিনের মধ্যে জমানত ফেরত দিতে হবে। কোনো ক্ষতি না হলে পূর্ণ জমানত ফেরত পাওয়া যাবে। ভাড়ার বিরোধ মীমাংসা 60 দিনের মধ্যে। ভাড়া সংক্রান্ত যে কোনো বিরোধ 60 দিনের মধ্যে মীমাংসা করা হবে। দ্রুত বিচার পাওয়ার জন্য বিশেষ ভাড়া আদালত গঠন করা হয়েছে। মামলার সময় জোর করে কাউকে উচ্ছেদ করা যাবে না। ভাড়াটে ও বাড়িওয়ালা দুই পক্ষই সরাসরি অভিযোগ করতে পারবেন। দীর্ঘদিন মামলা টেনে নেওয়ার সুযোগ আর থাকবে না। হঠাৎ উচ্ছেদ সম্পূর্ণ নিষিদ্ধ। বিনা নোটিশে কাউকে বার করা সম্পূর্ণ নিষিদ্ধ। উচ্ছেদের জন্য নোটিশ নিয়ম ও সময়সীমা মানতে হবে। যথাযথ কারণ ছাড়া ভাড়াটেকে তাড়ানো যাবে না। বাড়িওয়ালাকে লিখিতভাবে কারণ জানাতে হবে। আদালতের অনুমতি ছাড়া জোরপূর্বক উচ্ছেদ করলে শাস্তি হবে।